জিন্দাবাদ। এ ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এসএফআই এর সংগ্রাম। গতকাল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় এসএফআই কর্মীদের উপর আক্রমণ হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। গতকাল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় এসএফআই কর্মীদের উপর আক্রমণ হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো।
ইনকলাব জিন্দাবাদ। এসএফআইয়ের উপর টিএমসিপি আক্রমণ করলে কেন পুলিশ? তুমি পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব।
হ্যালো, হ্যাঁ, মালদা জেলার বুকেও আমাদের মালদা জেলার এসএফআই অংশগ্রহণ করেছিল এবং ইউনিভার্সিটির বাইরে, ইউনিভার্সিটির সাইডে গিয়ে তারা ক্যাম্পাসের সাইডে গিয়ে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে তারা গণ গণবিক্ষোভ দেখাচ্ছিল। গণ গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের বিক্ষোভ, তারা কর্মসূচি ওখানে পায়, তাদেরকে মারধর করা হয়, তাদেরকে বাড়িতে ফেলে পেটানো হয়। এরকম পরিস্থিতিতে যেখানে দলদাস পুলিশ পিছনে আছে বলে আজকে তৃণমূলী দুষ্কৃতীরা এরকম সাহস পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি, অনলাইনে চিঠি দেওয়া হয়েছে। এই হচ্ছে পুলিশ প্রশাসনের অবস্থা। বর্তমান পুলিশ প্রশাসনকে আমরা জানান দিতে চাইছি, আপনারা ঢাকার চেষ্টা করে, আনার চেষ্টা করে বাঁচাতে। আমাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এই কর্মসূচিতে আমি একটু পরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের।
শিক্ষামন্ত্রী জবাব দাও। অবিলম্বে সমস্ত রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু সাধারণ নির্বাচন করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এই বহিরাগত দুষ্কৃতীতে তারা নিরীহ ছাত্রছাত্রী আক্রান্ত হচ্ছে কেন পুলিশ প্রশাসন? এই জবাব নেওয়ার দাবিতেই এই লড়াই চলছে। এই ক্যাম্পাসগুলোকে সন্ত্রাস মুক্ত করতে সমস্ত শিক্ষা অনুরাগী মানুষ এক হও। এই রাজ্যের অভ্যন্তরে সমস্ত সন্ত্রাস মুক্ত।
থানা তোমরা কেন ঘেরাও করেছো?
গতকাল এসএফআই এর ডাকে গোটা রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক ছিল। আমরা সেই ধর্মঘটের সমর্থনে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুত্তলিকা দাহ করবা এবং বিক্ষোভ সভা করবার জন্য গিয়েছিলাম এবং ওখানে ইউনিভার্সিটির সব যারা আমাদের এসএফআই কর্মী তারাও সেখানে উপস্থিত ছিল। আমাদের ওপর তৃণমূল ছাত্র পরিষদের কিছু গুন্ডা আক্রমণ করে এবং তার পরবর্তীকালে আমাদের যে বানানো কুশপুত্তলিকা ব্রাত্য বসু, সেই কুশপুত্তলিকা চুরি করে পালিয়ে যায়। এতদিন অব্দি এদের বাপ কাকারা আমাদের চাকরি চুরি করেছে, এখন এদের বেটারা আমাদের বানানো কুশপুত্তলিকা চুরি করে চুরি করে পালাচ্ছে। এবং তার পরবর্তীকালে আমরা যখন থানায় জিডি করতে আসলাম, আমাদের জিডি থানা থেকে গ্রহণ করা হলো না।
আজকে কি করলে?
আজকে আমরা বিক্ষোভ মিছিল এবং থানা ঘেরাও কর্মসূচি ছিল, সেই প্রতিবাদে আমাদের মিছিল সম্পূর্ণ হলো। এখন বক্তব্য সভা চলছে।
বলছি থানায় তো থানা তো মেন গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওরা মনে করে যে আমরা অগণতান্ত্রিক পদ্ধতিতে এসে আমরা থানা ঘেরাও করব, কিন্তু আমরা গণতন্ত্র মেনে কাজ করি। আমরা অগণতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষামন্ত্রীর মতো ক্যাম্পাসে গিয়ে ছাত্রর মাথার ওপর দিয়ে গাড়ি চালাই না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন চাই, তার জন্য আমরা লড়াই করছি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে গোটা সমাজ ব্যবস্থা চলুক তার জন্য লড়াই করছি। ওরাও গণতন্ত্র পদ্ধতিতে অবলম্বন করতে পারে, আমাদের পথ সেটা নয়।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কৌশিক মৈত্র, এসএফআই এর জেলা সভাপতি।
হয়ে গেছে।
বাধ্য করবেন না আমাদেরকে কোনো কিছু করতে। যথেষ্ট।